হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা পেঁপের নাড়ু। বাজার থেকে আর এত দাম দিয়ে নারকেল নাড়ু কিনে খাওয়ার কোনোই প্রয়োজন হবে না যদি আজকের এই রেসিপিটা আপনারা দেখেন। এত বেশি টেস্টি আর এত বেশি সুন্দর লাগে যে আগে কখনো আপনারা বানিয়ে খেয়েছেন কিনা অবাক হবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি একটা 500 গ্রামের মতো পেঁপে নিয়েছি। পেঁপেটাকে খুব ভালো করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। পেঁপের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে, না হলে পেঁপের নাড়ুটা খেতে তেতো তেতো লাগবে। তারপরে যে ভিতরে বীজগুলো আছে সেগুলো আমি একটা চামচের সাহায্যে সম্পূর্ণ বীজগুলো ফেলে দেব। পেঁপেটা আমি এখন সুন্দরভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি যেন আমার গ্রেট করতে সুবিধা হয়। আপনারা আপনাদের সুবিধা মতো পেঁপেগুলা গ্রেট করে নেবেন। আর পেঁপেটা অবশ্যই যদি আপনারা গ্রেট করেন তাহলে যে চিকন ছিদ্র আছে সেটা দিয়ে একেবারে পাতলা পাতলা করে গ্রেট করে নিতে হবে, কিংবা আপনারা চাইলে হাত দিয়েও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। কিন্তু হাত দিয়ে করাটা খুবই বেশি সহজ হবে না, কারণ পেঁপেতে অনেক বেশি কষ থাকায় এটা পিচ্ছিল টাইপের হয়। তাই চেষ্টা করবেন যেরকম গ্রেটারের সাহায্যে খুবই চিকন চিকন করে এটা গ্রেট করে নিতে। সম্পূর্ণ পেঁপেটা আমি গ্রেট করে নিয়েছি। এখানে বেশ অনেকটা পরিমাণ পেঁপে হয়েছে, আর দেখে বুঝতে পারছেন এটা কতটা বেশি কুচি করে নিয়েছি আমি। এই পেঁপেগুলো এখন 2-3 বার ভালো করে ধুয়ে নিতে হবে। অবশ্যই মনে রাখতে হবে পেঁপেগুলো খুব ভালো করে ধুতে হবে। পেঁপের ভিতরে অনেক কষ থাকার কারণে যে পিচ্ছিল পানিটা সেটা ধুতে ধুতে যতক্ষণ না বের হবে ততক্ষণ ভালো করে এটা ধুয়ে নিতে হবে। আপনারা ধোয়ার সময় অনুভব করতে পারবেন যে এই পানির কালারটা কতটা সবুজ সবুজ হয়ে থাকে এর কষের কারণে। চেপে চেপে আমি ঝাঁকনি দিয়ে চেপে চেপে পানিটাকে ফেলে দিয়েছি। এখন আমি আরও একবার ধুয়ে নেব ভালো করে। এটা কষলে কষলে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আপনারাও আপনাদের সুবিধা মতো 2-3 বার এটা ধুয়ে নেবেন। আর চিপে চিপে বলে দিয়েছি আগেও যে পানিগুলো এক্সট্রা পানিগুলো ফেলে দিতে হবে। এখন আমি একটা বাটিতে করে নিয়ে নিয়েছি পেঁপে, গ্রেট করা পেঁপেগুলো। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সমস্ত পেঁপেগুলো দিয়ে দিলাম। তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানিও দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিলাম। এখন আমি পেঁপেটাকে হালকা ভাপিয়ে নেব। তার জন্য আমি একটু লবণ আর হচ্ছে পানি দিয়ে পেঁপেটাকে ভাপ দিয়ে নিচ্ছি। এটা একেবারে গলিয়ে ফেলাও যাবে না, আবার একেবারে শক্তও রাখা যাবে না, হালকা করে একটু ভাপ দিয়ে নিতে হবে।
আমি গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিয়েছি। আর এই তো আমার পেঁপে ভাপানোটা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির ভিতরে ঢেলে নিচ্ছি। এখন যে এক্সট্রা পানি আছে যত সম্ভব এটা চেপে চেপে বের করে ফেলতে হবে। আর আমি আপনাদেরকে টিপে দেখাচ্ছি, এটা একটু শক্ত আছে, আবার একেবারে গলেও যায়নি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি পানিগুলা সুন্দরভাবে ঝরিয়ে ফেলে দিয়েছি। এখন চেপে চেপে যে আরও কিছু পানি আছে সেগুলোও বের করে ফেলে দিতে হবে, এখানে কোনো রকমেই পানি রাখা যাবে না। তারপরে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, 2টা তেজপাতা, 2 টুকরা দারচিনি, 3 টুকরা এলাচ। চিনিটা যখন হালকা ক্যারামেল হয়ে এসেছে, এই তো আমি কিন্তু একবারও নাড়াচাড়া করিনি, এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে একটা সুন্দর ক্যারামেলের মতো বানিয়ে নিচ্ছি। যখন হালকা কালার চলে এসেছে তখন আমি পেঁপেগুলা দিয়ে দিচ্ছি। এটা বানানো খুবই সহজ, আর একবার যদি এটা বানিয়ে খান আমার মনে হয় না বাজার থেকে এত দাম দিয়ে নারকেল নাড়ু কিনে খেতে হবে। পেঁপে দিয়ে যে এরকম নারকেল নাড়ু বানানো যায় এই আইডিয়াটা আসলে আমিও আগে জানতাম না, আর এটা যখনই খেয়েছি আমি এর ফ্যান হয়ে গেছি। আমি জানি আপনারাও যদি খান এর ফ্যান হয়ে যাবেন, এটা এত বেশি টেস্টি হয়। তারপরে আমি যে চিনি শিরার সাথে ভালো করে পেঁপেগুলা মিশিয়ে নিচ্ছি। এটা একেবারে দলা পাকানো থাকা যাবে না, ঝুরঝুরে করে মিশিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে এটা ভেজে নিতে হবে। এটা ভাজতে ভাজতে দেখবেন এর কালারটা একটু ডিপ ব্রাউন চলে এসেছে, আর পেঁপে থেকে যে কাঁচা একটা গন্ধ সেটাও চলে গেছে, আর নারকেলের মতো পাকালে নাড়ুর শেপে চলে আসবে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং ডিশে এটা সার্ভ করছি। সবগুলা নাড়ু যাতে একই পরিমাণ সমান হয় সেজন্য আমি একটা ছোট চামচের সাহায্যে বল বল আকৃতি করে তারপরে আমি নাড়ু শেপ দিয়ে নিব। এই কাজটা আপনাদের গরম থাকা অবস্থায় করে নিতে হবে, না হলে ঝুরঝুরে ঠান্ডা হয়ে গেলে আর হবে না। তাই গরম থাকা অবস্থায় নারকেল নাড়ুগুলা তৈরি করে নিতে হবে। এটা তো হঠাৎ করে কেউ দেখলে বুঝতেই পারবে না এই নাড়ুটা নারকেল নাকি পেঁপের বানানো। দেখতে তো একেবারে নারকেল নাড়ুর মতোই সুন্দর লাগে। সবগুলা নারকেল না, সরি নারকেল নাড়ু বলে ফেলেছি, পেঁপের নাড়ু আমি তৈরি করে নিয়েছি। আর দেখতে কতটা বেশি সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর